কেনার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা উচিত, যাতে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক পণ্যটি বেছে নিতে পারেন। ভিডিওতে হেডফোন কেনার একটি বিস্তারিত গাইডলাইন দেওয়া হলো, যাতে করে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করতে পারেন।
এক এক ব্যবহারের উদ্দেশ্য নির্ধারণ করুন। আপনি হেডফোনটি কী কাজে ব্যবহার করবেন? সঙ্গীত শোনা, ভালো সাউন্ড কোয়ালিটি দরকার। গেমিং, লো ল্যাটেন্সি ও ভালো মাইক্রোফোন। মুভি দেখা, গভীর বেস ও কমফর্ট। কল বা মিটিং, স্পষ্ট মাইকের দরকার। এক্সারসাইজ বা আউটডোর, ওয়্যারলেস, ওয়াটার রেসিস্ট্যান্ট।
দুই, হেডফোনের ধরন নির্ধারণ করুন। ধরন, বৈশিষ্ট্য, ব্যবহার উপযোগী। ওভার ইয়ার আরামদায়ক, ভালো শব্দ নিরোধক, বাসা, স্টুডিও। অন ইয়ার ছোট, হালকা, কিছুটা শব্দ ফাঁস হয়, দৈনন্দিন ব্যবহার করলে ভালো। In ear earbuds portable, gym বা ভ্রমণ উপযোগী, মোবাইল ইউজারদের জন্য। ট্রু ওয়্যারলেস, কোনো তার নেই, চার্জিং কেস সহ, মোবাইল, বাইরে চলাচলে ব্যবহার হয়। নেকব্যান্ড হালকা, সহজে গলায় ঝুলিয়ে রাখা যায়, জিম, বাইক চালানো এইসব ক্ষেত্রে ব্যবহার বেশি।
তিন, সাউন্ড কোয়ালিটি। বেস লাভার্স অতিরিক্ত বেস খুঁজলে J B L, Sony, extra bass, Plextone, Fantech, Aula, D M nine, Havit gaming series খুবই ভালো পারফর্ম করে। ব্যালেন্স সাউন্ড, সেনহাইজার, অডিও টেকনিক্যালাই ভালো ব্যালেন্স সাউন্ড দেয়। Noise isolation versus noise cancelling. Passive noise isolation physically শব্দ আটকে রাখে। অ্যাক্টিভ নয়েস ক্যান্সেলিং বা এএনসি বাইরের শব্দ ব্লক করে ইলেকট্রনিক উপায়, যার কারণে ডিপ সাউন্ড পাওয়া যায়।
চার, ওয়্যার্ড ভার্সেস ওয়্যারলেস। ওয়্যার্ড, তারযুক্ত, ল্যাটেন্সি কম, সাউন্ড কোয়ালিটি ভালো, ব্যাটারি লাগে না, তাই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করা যায়। গেমিং বা ভিডিও দেখার ক্ষেত্রে ভালো ফিল পাওয়া যায়। ওয়্যারলেস, ব্লুটুথ, মোবাইল বা ল্যাপটপের সাথে সহজ সংযোগের মাধ্যমে ব্যবহার করা যায়। বন্ধুদের সাথে লং ট্রিপ বা পিকনিক করতে গেলে এটা আপনাকে সাহায্য করবে। তবে ব্যাটারি লাইফ বিবেচনায় রাখতে হবে এবং গেমিংয়ের জন্য ওয়্যারলেস হেডফোন বা ইয়ারফোন ভালো অপশন না। যদি ওয়্যারলেস গেমিং হেডফোন খুঁজেন, তাহলে ভালো মানের টাকা ঢালতে হবে তার পিছনে, লাইক তিন থেকে আট হাজার টাকা কোয়ালিটি বিবেচনা করে।
পাঁচ, ব্যাটারি লাইফ। ওয়্যারলেসের ক্ষেত্রে সাধারণত পাঁচ থেকে ত্রিশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। ট্রু ওয়্যারলেস ইয়ারবাডস চার থেকে আট ঘন্টা প্লাস চার্জিং কেস সহ ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। নেকব্যান্ড বা ওভার ইয়ার ওয়্যারলেস দশ থেকে ত্রিশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। অতএব আপনাকে বিবেচনা করে নিতে হবে আপনি কি কাজে কোন হেডফোন বা ইয়ারফোন ব্যবহার করবেন।
ছয়, মাইক্রোফোনের মান। কল, গেমিং বা মিটিংয়ের জন্য ভালো মাইক্রোফোনের দরকার হয়, যাতে করে অপরদিকে যেন আপনার ভয়েস স্পষ্ট শোনা যায়। ইএনসি অর্থাৎ এনভায়রনমেন্টাল নয়েজ ক্যান্সেলেশন থাকলে বাইরের শব্দ কম শোনা যায়, যাতে করে আপনার অপরদিকের ভয়েস শুনতে সুবিধা হবে।
সাত, কমফর্ট ও বিল্ড কোয়ালিটি। ওভার ইয়ার হলে কুশন বা ইয়ারফোম সফট কিনা দেখুন। ওজন বেশি হলে দীর্ঘ সময় পরতে কষ্ট হতে পারে। ওয়াটার বা সোয়েট রেজিস্ট্যান্ট, আইপিএক্স রেটিং দরকার হলে যাচাই করুন। এটা আপনাকে এক্সট্রা বেনিফিট দিবে লং লাস্টিংয়ের ক্ষেত্রে।
ব্র্যান্ড ও budget. Budget: Realme, Redmi, boat, Soundcore, Ugreen, D M, midrange J B L, Havit, Fantech, Rapoo, এফোরটেক, OnePlus, Plextone ইত্যাদি। Premium: Bose, Sennheiser, Apple AirPods, Sony W H one thousand X M series. তবে একটা কথা মাথায় রাখবেন, যে সময় যেই ব্র্যান্ড ভালো জিনিস প্রেফার করে, সেটা কেনার পক্ষে আমার মতামত। সেটা ব্র্যান্ডের বাইরে হলেও সমস্যা না।
নয়, অন্যান্য feature. Voice assistant support, Google Assistant বা Siri, touch control, multipoint Bluetooth pairing, app support, E Q customization. মূল্য তুলনা ও রিভিউ দেখা। কেনার আগে ইউটিউব বা ওয়েবসাইটে রিভিউ দেখে নিন। অফার বা ডিসকাউন্ট, ওয়ারান্টি চেক করুন।
এতক্ষণ ভিডিওতে যেই তথ্যগুলো জানলাম, তার সংক্ষেপে চেকলিস্ট দেখে নেওয়া যাক। এক, আমি হেডফোন কি কাজে ব্যবহার করব। দুই, over ear, on ear, in ear কোনটা দরকার। তিন, ওয়ায়ার্ড না ওয়্যারলেস। চার, সাউন্ড কোয়ালিটি ও বেস কেমন চাই। পাঁচ, এএনসি লাগবে কি। ছয়, ব্যাটারি লাইফ কত দরকার। সাত, ব্র্যান্ড ও বাজেট কি। আট, এক্সট্রা ফিচার কি আছে। এগুলা যাচাই করলে আপনি নিজেই টাকা অনুযায়ী ভালো হেডফোন বা ইয়ারফোন কিনতে পারবেন।